নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো স্ট্রবেরির চাটনি। তার জন্য কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইতে একটু শুকনো পাঁচফোড়ন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। সর, তেল ছিটে যাবে, সর সর।
না, আমি দেখবো না, আমি দেখবো না।
এবার দিয়ে দেবো কেটে রাখা স্ট্রবেরি। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ। এটাকে ফোটাবো।
কত সুন্দর কালার হয়েছে।
ভাজা পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নেব। স্ট্রবেরিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি।
আমি ভেতরে আছি।
দেবো চিনি, 2 চামচ চিনি দিলাম আমি।
যেহেতু একটু টক। হাসছে, ভালো করে কষিয়ে নেবো।
চাটনিটা শুকিয়ে এসছে, এবার দিয়ে দেবো ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। আর একটু নেড়ে নামিয়ে নেবো।
রেডি আমার স্ট্রবেরির চাটনি। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।